আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে অরিজিনাল মুক্তা এবং যে নেকলেস সেটটা আমাদের কাছে পর্যাপ্ত আছে, আমরা নিজস্ব ইম্পোর্ট করেছি, অরিজিনাল পাবেন ইনশাল্লাহ, আমরা নিজের ইম্পোর্ট করেছি। তো পর্যায়ক্রমে প্রতিদিনই আমাদের অর্ডারগুলো শেষ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। তো আপনি যদি দেরি করেন তাহলে কিন্তু পাবেন না, স্টক শেষ হয়ে গেলে আবার আনতে সময় লাগবে। তো আমরা এটি সব থেকে কম দামে অরিজিনালটা, কারণ আমরা নিজস্ব ইম্পোর্ট করেছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে, ভিতরে সব একই, শুধু বক্সের কালার ভিন্ন ভিন্ন। আপনি আপনার পছন্দের মতো বক্সে নিতে পারবেন। যদি কাউকে গিফট করেন সেক্ষেত্রে যদি গিফট পেপার দিয়ে বেছে দিতে পারেন তারপরে বেছে দিতে পারবো, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। তো একটা একেবারে অরিজিনাল মুক্তা, আপনারা নিজে হাতে বের করবেন, নিজে হাতে ঝিনুক কেটে ঝিনুকের ভিতর থেকে মুক্তা বের করে তারপর পরিধান করবেন। এটা নিজে পরিধান করতে পারেন, নিজে ভালোবাসার মানুষ, চাই সেটা নিজের আহলিয়া হোক, মা বাবা, মা বোন হোক অথবা ফ্রেন্ড হোক, যা হোক না কেন সবাইকে দিতে পারবেন। এই প্রজাপতিটা আপনি নেবেন, তারপর ভিতরে খোলার পরে দেখতে পাচ্ছেন পানির ভিতরে ঝিনুক আছে, পানির ভিতরেই ঝিনুক, অরিজিনাল ঝিনুক পানি দিয়ে রাখা হয়েছে, লবণাক্ত পানি তার ভিতরেই আছে। এই ঝিনুকটা খুললে ভিতরে পেয়ে যাবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত মুক্তা। অনেকে প্রশ্ন করেন যদি মুক্তা না থাকে, না, এগুলো আমাদের মেশিন দিয়ে চেক করে দিয়ে থাকে, ভিতরে মুক্তা থাকার পরে আমরা নিয়ে আসে। তারপর এই নেকলেসের ভিতরে মুক্তাটা বসে আপনি ব্যবহার করতে পারবেন। তো সুন্দর একটি আনকমন একটা গিফট দেখতে পাচ্ছেন। আপনারা অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ করুন। স্টক।